কত হইলো ভাই? 13,000। 13,000 টাকা। কয় কেজি হইব মোটামুটি? পাঙ্কাশ মাছ, ইলিশ মাছ, রিটা মাছ সবই কিন্তু আসছে। চাচা কত হয়েছে মাছ কটা? 3200। কি আছে ইলিশে ভাই? মাছের দাম কেমন ভাই? মাছের দাম কেমন? একেবারে পানির দাম। হ্যাঁ ভাই, কত হইলো মাছ কটা? 3200। ভাই কত হয়েছে মাছ কটা ভাই?
200 কম 6000।
200 কম 6000। কোথা থেকে আসছিলেন?
আমি আছি কেরানীগঞ্জ থানা আব্দুল্লাহপুর থেকে।
কেরানীগঞ্জ থানা আব্দুল্লাহপুর থেকে না? আচ্ছা, কত হয়েছে মাছ কটা? 1000। 1000 না?
5800,
দর্শক, বড় বড় ঘাড়া মোটা 2 কেজি ওজনের ইলিশ।
5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, আর 1550 টাকা।
5800 টাকা।
5900, 5900, 5900, 5900, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000,
6000 টাকা দর্শক, 2 কেজি ওজনের ইলিশ তিনটা।
6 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 6000, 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 6000 নাম আবাকে 6000।
ভাই আজকে কিন্তু ইলিশের বন্যা বয়ে গেছে দর্শক। 6000 টাকায় বিক্রি হলো মাছ।
আর 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500,
এখন আরো দুটো ইলিশ বিক্রি হচ্ছে, 5500 টাকা নিলাম। ওগুলিও মোটামুটি দুইটা 3.5 থেকে 4, 3.75 কেজির মতো হবে।
5700, 5700, 5700, 5800, 5900, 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 6000, 6000, 6000, 6000, আগে 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, পাকা ডাক, 6000, 6100, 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 আর 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6100, 6200, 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 6200।
6200 টাকায় বিক্রি হলো দর্শক।
এই যে ধন তো
রাজা ইলিশ বিক্রি হবে দর্শক, একদম পদ্মার দেখেন সোনালী কালার ইলিশ।
4400, 4500, 4700, 4800, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 300, 5300, 5300, 5300, 400, 500, 5500, 5600, 5600, 5600, 5700, 5700, 5700, 800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5900, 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
5800 টাকা। 5900 টাকা বিক্রি হলো।
400, 400, 400, 400, 400।
ওরে ভাই, বড় বড় ইলিশ কতটুকু হইব ভাই দূরে? মোটামুটি 2.5 কেজি। কত হয়েছে ভাই? 6000 টাকা। তাহলে কেজি বললো কত? প্রায় 2500 এরকমই মনে হয়। হ্যাঁ, 2500 বা প্রায় 2300 টাকা, 2300 টাকা। দেখি তো একটু মাছটা ভাই।
2000 টাকা, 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 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, মাসুরা, 2100 টাকা, মাসুরা, এরকম না হয়েছে।
দর্শক, অসাধারণ মাছ, নিলাম হচ্ছে মাত্র 2000 টাকায়।
2100 টাকা, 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 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 24 টাকা, 2400 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500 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 টাকা হারা।
2100 টাকা দর্শক, 2500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, টাকা 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900,
2500 টাকা।
রাখছে রাখছে।
3000, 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 আই 3000 দেন।
3000 টাকা বিক্রি হলো মাছ। অসাধারণ মাছ। ভাই, ফাটাফাটি মাছ বিক্রি হয়ে গেল 2100 টাকা। ওই মাছ কত?
ভাই ডাকে ডাকে নেওয়া লাগে বুঝছেন নি? এখন আপনি তো সবাই আগে তো আগে তো 200 200 ভাই 500 টাকা কারে এটা বেজারের লোক 500 টাকা 200 টাকা 400 টাকা 400 টাকা 400 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা 500 600 500 টাকা বলেছে 500 টাকা বলেছে 500 টাকা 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 খেলেন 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 550 বন্ধুরা খেলে এক এক দাও ব্যাগ ব্যাগ 550 টাকা বাদে 550 টাকা 550 টাকা হারা ভাই হারা ভাই হারা হারাম হারান হারান বাদে আগা টাকা বিরাম দিবেন নি আগা টাকা 800 টাকা 800 টাকা 800 টাকা 800 টাকা 850 850 টাকা 900 টাকা 900 টাকা 950 টাকা 950 950 টাকা 950 950 টাকা।
কে বোধা কবে কিছু কইছি না পাকা 500।
3800, 3800, 3800, 3800, বড় গেল, বড় গেল, ইসা গেল, বড় ইসা গেল। 3800, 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 বড় গেল 3800, আর 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 3900, 4000, 4000, 4100, 4100, 4200টা বল, 4200টা বল, 4300, 4300, 4300, 4000, 4000, 4000, 4000, 4000।
4400 টাকা।
12 টাকা 1200, 12 টাকা 1200, নানা সাথে গোটাতে দেহ 12 টাকা 1200, 12 টাকা 1200, এই যে মালটা বেরিয়েছে 12 টাকা 1200 কত কইস কত কইস?
দর্শক, চমৎকার মাছ আসছে দেখেন।
বারো বারোশো বারো বারোশো বারো বারোশো বারো বারোশো বারো তেরোশো চোদ্দ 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 পনেরোশো নড়িকা পনেরোশো নড়িকা পনেরোশো নড়িকা পনেরোশো নড়িকা পিছনে আইন অফিসার পিছনে আইন।
1500 টাকা দর্শক।
আছে কোনো ভেজাল আছে? 1500 আছে দেখে নেবেন, কোনো ভেজাল নাই।
1400 তাই তো বেশি।
2000 2000 2100 2500 2600 2700 হাজারিকা 2700 হাজারিকা 2700 হাজারিকা 250 এডিকা 250 এডিকা 250 এডিকা 29 29 3000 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 31 31 31 31 31 32 32 32 33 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 34 34 34 34 34 1 2 34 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 এই পিছনে হয়।
3400 টাকা দর্শক।
রনি ভাই সোহাগ মামা টেকাটা তোমার আইবা আয় নাই
চলো চলো কত কত আয় ভাই কেন জায়গা বুঝাই জায়গা বুঝাই
গেল জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল ভাই কে ওজন করে দাও এটা অনেক মাছ।
কত কত কত? 2500 2500 2600 2700 2700
বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল গেল বাড়ি ইচ্ছা বেলা গেল ভাই কে
2700 2700 2700 2800 2800
বই গেল জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল ভাই কে
2900 2900 2900 2900 3100 3100 31 3200
বই গেল জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল বাড়ি ইচ্ছা বেলা গেল আর গেল ভাই কে
3200 বাচ্চা চার বছর মাছ বেরবো পেটের ব্যাপারে তোমরা 3200 3300
বই গেল জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল বাড়ি ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল আর গেল গেল ভাই কে
3300 3300 3300 3300 3300
বই গেল জায়গা বাড়া গেল জায়গা বাড়া গেল বাড়ি ইচ্ছা বেলা গেল আর গেল গেল ভাই কে
3300 টান দে।
3300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1000, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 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 1300 টান দেন।
এই যে গেল মাল গেল মাল গেল মাল গেল মাল গেল পাইকে। ওই গেল পাইকারি ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল পাইকে। এই গেল পাইকারি ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল পাইকে। ওই পাইকারি ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল পাইকে। এই গেল পাইকারি ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল ইচ্ছে গেল বাইলে গেল পাইকে।
1300 টাকা বিক্রি হয়ে গেল।
মাস্টার দিদি ভাই 1450, 1500 কেরা 1450, 1450, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা দেন ভাই। আরে তুমি 1500 টাকা লেবার গো। আগে 1000, আগে 1000, বাগে 1000, 1000, 1100, বাগে 1200, বাগে 1200 জায়গা দি, বাগে 1200, বাগে 1200 টাকা, বাগে 1200, বাগে 1200 টাকা, বাগে 1250, বাগে 1300 কেরা, 1300, 1300, 1300, 1300, 1350, 1350, 1350, 1400 কেরা, 1350, 1400, 1400, 1350 বল, 1400 কেরা, 1400 কেরা, 1350 বল, 1400 কেরা, 1350 টানেন।
অসাধারণ মাছ।
এটা কার? 1350। আমি কত? আইসা কত? এটা কার? টাকা আগে তো বাগা 1500, বাগা 1500, বাগা 1550, বাগা 1600, বাগা 16 রেখা, বাগা 1700, বাগা 1700 জায়গা দিস, বাগা 1700, বাগা 1750 জায়গা দিস, এটা বাগা 1750, বাগা 1750, 1800, 1800 রেখা, 1850, 1850, 18 1900, 1900 রেখা, 50 রেখা, 2000 রেখা, 2000, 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 2000 রেখা, 2000। 2000 লন, 2000 লন। ওই জায়গাটা কি হয়েছে? বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা কাকা, বাঘা এই মাছ তুলে দে, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1700, জায়গা দে, 1700, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1900 টাকা দিছে না, টাকা দিছে 2000 দিছে, বাঘা 1900 টাকা, বাঘা 1900, বাঘা 1900 টাকা, বাঘা 1900, বাঘা 1900 টাকা, বাঘা 1950, 2000 টাকা ডাইরেক্ট 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 1950, 2000, 2000, 2000 টাকা দেন, 2000 টাকা একখানে 4000 টাকা লোন, আগের 2000 হলে 2000 একখানে দেন। আগে 1000, বাঘ 1000, বাঘ 1000, 1100, বাবা মাছের দাম আছে, বাঘে 1200, বাঘে 1200, বাঘে 1300, বাঘে 1400 জায়গা দিবি না, জায়গা দি বাঘে বুঝস না কিছু, বাঘে 1500, বাঘে 1500, বাঘা কালকে ইয়ে ওই তো জায়গা দেবা নাকি?
এ ভাই বড় বড় চিংড়ি আসছে দেখেন,
বাঘা 1600, বাঘা 1700, বাঘা 17 রেখা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 রেখা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700। কোথাও দেওয়া পারবে না টাকা, একটা সময় টাকা দেবে, তুমি জানিয়ে হয় একটা দাও। বাঘা 1700, বাঘা 17 রেখা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 17 রেখা, 1700, বাঘা 1700, 1700 টানেন। টাকা দেন 1800, 1800 টাকা এনে ভাস্কর মামা 1800 টাকা লোন। পাগে 1000, পাগে 1000, পাগে 1000 একা, 1000, পাগে 1050, 1100, পাগে 1100, পাগে 150, পাগে 150, পাগে 1200 গেরা, পাগে 1200, পাগে 1200 টাকা, 1200 গ্রাম, পাগে 1200, পাগে 1200, পাগে ভাই মাছ দুটো ওটা দেখে, পাগে 1200, এই মাছ পাগে 1200, পরে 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 টাকা দেখুন, ওটা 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 দেখুন, পাগে 1200, পাগে 1200 টাকা। আরে কত হচ্ছে গো? আগে তো গো, পাগে 1200, পাগে 1300, পাগে 1400, পাগে 1400, পাগে 1450, পাগে 1450, পাগে 1500, পাগে 1500 টাকা, পাগে 1500, পাগে 1500 টাকা, পাগে 1500, পাগে 1500 টাকা, পাগে 1500 1600, পাগে 1650, পাগে 1650, 1650, 1700, পাগে 1700 ডবল 50, 1750, 1750, 1800, 1800, 1800, 1800, 1800।
1200 টাকা, 1800 টাকা দর্শক,
পাগে 1000, পাগে 800, পাগে 800 টাকা, পাগে 800 টাকা, পাগে 800 টাকা, পাগে 850, পাগে 850, পাগে 850, পাগে 850, পাগে 900, পাগে 950, 1000 গ্রাম, পাগে 1000, পাগে 1000, পাগে 1000, পাগে 1000, পাগে 1000 কাম, 1000, 1050, 1000।
1050 টাকা দর্শক।
আগে তো 1500, 1500 টাকা, 16 টাকা, 1600, 1700, 2000, 2100, 2100 টাকা, 2100, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2250, 2250, 150 গ্রাম, 150, 150 টাকা, 150, 150, 2400, 2400 টাকা, 2400, 24 টাকা, টাকা নিবে না?
বড় বড় সাইজের চিংড়ি,
2400, 24 টাকা, 15 টাকা, 2450, 2450, 2500, ওটা 500 টাকা, 2500 টাকা, 2550, 2550, 2550, 2550, 2550, 2550, টাকা দে, টাকা দে, 2550, 2550, 2550, 2550, 2550 টাকা দেন,
2550 টাকা দর্শক,
2500 দিয়ে। আরে কত আছেন কোন? আগে 1000, আর পাকা 800, পাকা 800 টাকা, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 14 দিবেন, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1450, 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 পাকা 1500 গ্রাম, 1500, পাকা 1500, পাকা 1500, 50, 1550, দেন দেন
এই যে অসাধারণ মাছগুলো বিক্রি হবে দর্শক এখন।
আগে তো ভাই 100, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200 এটা গেল, বাঘা 1200 1500, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 গেরা, বাঘা 1200, বাঘা 1200 গেরা, বাঘা 1200, বাঘা 1200 কত? 1100 ডবল, তিনজন 50, 1200 ডবল, 12 ডবল, 1250, 1250, 1250, যাচ্ছে দেখে গেল, পচা আছে, পচা দেখে গেল, 1250, 1250, 1250, 1250, 1250, 1300, 1300, 1300, 1300 টাকা দেন। আর রবি ভাই 1300 টাকা গেল।
1300 টাকা বিক্রি হলো দর্শক।